সরকার একটা সিস্টেম তৈরি করছে, আমরা সব সিস্টেমের ভুক্তভোগী হয়েছি, আমরা সব সিস্টেমের ভিকটিম হয়েছি। যারা অনার্স মাস্টার্স করছেন কিছু কিছু সাবজেক্ট, যেমন সমাজকর্ম, সমাজ কল্যাণ, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, পৌরনীতি, ভূগোল, ইসলামের ইতিহাস, তারপরে হচ্ছে ম্যানেজমেন্ট, এইরকম কিছু সাবজেক্ট, তারা আসলে কি করছেন এগুলাতে? এগুলা পড়ালেখা করে আপনি চাকরির পরীক্ষা আদৌ কোনো আপনি এক মার্ক লিখতে পারবেন? এক মার্ক লেখা কি ওই জায়গা থেকে আসে? আসে না। তো আমি যে অনার্স করে মাস্টার্স করে আমাকে সেই 9-10 পরীক্ষা বই পড়ে চাকরি পড়ালেখা পড়তে হয়, চাকরির পড়া পড়তে হয়, তাহলে এই 9-10 কোর্সটা আমার 5 বছর পড়াইতেন। চাকরি পরীক্ষা বেসিক কি? অঙ্ক, ইংলিশ, বাংলা, সাধারণ জ্ঞান। আমি তো অঙ্ক এই 9 আর 10-এ পড়ছি, ইন্টার অঙ্ক নাই, অনার্সে নাই, মাস্টার্সে নাই। মানে এই যে যে সাবজেক্টগুলোর কথা বলছি তারা সবাই একই রকম। তাহলে তারা এটা ইয়ে করলেন কেন? হয়তো ইংরেজি চাকরিতে লাগবো, অঙ্কে চাকরিতে লাগবো, অঙ্কের বেসিকে লাগবো, তাহলে এগুলো হেটাই না অনার্স মাস্টার্স নিয়ে যাইতেন, তাহলে তো তোর হেনস্থ হইতো না। আপনি অনার্স মাস্টার্স করছেন আর এইসব সাবজেক্ট অনার্স মাস্টার করার পর এখন ধরা সেই অঙ্কের মধ্যে আসতে হবে, সেই ইংলিশের মধ্যে আসতে হবে, তাহলে আমার সিস্টেমটা এভাবে করলেন কেন? কারিকুলামটা এভাবে হয়েছে কেন? বাংলাদেশের কারিকুলামে তো ভুল, সরকার তো কারিকুলামে ভুল করে রাখছে, যাতে যে এইসব সাবজেক্টে যারা পড়ালেখা করে তারা ঘুরে ফিরে সেই আবার নাইনে ঘুরে আসো, সেই টেনে ঘুরে আসো। ঘুরে আসলে কি হয়েছে? সেই জায়গায় ঘুরে আসে, তো সেই জায়গায় যদি আমরা ঘুরে আসতে হয় তাহলে বাকি এই বছর এগুলো আমরা তো বাদ দিচ্ছেন। সমাজকর্ম পড়ালেখা কইরা, সমাজকর্ম যারা অনার্স করছে মাস্টার্স করছেন, তারা আদৌ কোনো কিছু লিখতে পারছেন সার্টিফিকেট আপনাদের সমাজকর্ম ইয়ে থেকে? আমরা তো 6 বছরের অনার্স করছেন, যদিও 4 বছরের কোর্সটা 6 বছরে শেষ করছেন, মাস্টার্স করছেন, তারা সমাজে কি উপকারটা হয়েছে এই সমাজকর্ম সাবজেক্টটা নিয়ে? পৌরনীতি যে যারা অনার্স মাস্টার্স তাদের কি উপকারটা করতে পারছে নিজের জীবনে বা সমাজের জীবনে আপনার ওই সাবজেক্ট থেকে? যারা ইসলামী ইতিহাস পড়ছেন, যারা ইতিহাস পড়ছেন, তারা কি করছেন? এই সাবজেক্টগুলো রাখা হয়েছে কেন? এই কারিকুলামটা কেন এইভাবে করা হয়েছে? তারপর চাকরি পরীক্ষা আমাদের সেই 9-10-এ সেই হাই স্কুলে ফিরে যাইতে হয়। তো হাই স্কুলে ফিরে যাইতে হাই স্কুলের কোর্সটা আমার আবার দিতেন, আবার মডিফাই করে দিতেন, অঙ্ক সাবজেক্টটা আপনি ইয়েতে রাখতেন, ইন্টারে রাখতেন, অনার্সও রাখতেন, মাস্টার্সও রাখতেন, তো সেগুলো তো রাখে না। তখন বাদ দিয়ে আবার সুন্দর এই গাছে তো ওই গাছে, ওই গাছে তো ওই গাছে, তাল গাছে উঠাইছে। তারপরে চাকরি পরীক্ষার জন্য বিশাল এক পাহাড় সমান সিলেবাস ধরাই দিবেন, এই সিলেবাসটা কমপ্লিট করো, তারপরে চাকরিতে অ্যাটেন্ড করো। যাক, এই সিলেবাসটা মোটামুটি অ্যাটেন্ড মানে কমপ্লিট করে অ্যাটেন্ড করতে যাইবো তো যাইবো, 56% কোটা সরকার দিয়ে রাখছেন আপনার আত্মীয় স্বজন, আপনার জানের মানে জানের জিগারে করে, আপনার মুক্তিযোদ্ধা কোটা, প্রতিবন্ধী কোঠা, পোষ্য কোটা, হাঙ্গি কোটা, তাঙ্গি কোটা, সব কোঠা লাগবে। 56% আসে 44%। 44%-এর মধ্যে কিছু তো যায় যে মন্ত্রী, আপনাদের মানে আশেপাশের লোক, মন্ত্রী মিনিস্টার, মানে বড় বড় পোস্টের অধিকারী যাগো হ্যাঁ মধ্যে।
আর দুই একটা কোঠা যদি বাকি থাকে, তারা জায়গা প্রশ্ন ফাঁসের মধ্যে। তাহলে এই সাধারণ মানুষগুলা, যারা নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানে ছাত্ররা পড়ালেখা করছে, ইয়ে করছে, তারা কিভাবে বা চাকরি পাওয়ার ইয়ে রাখছেন? আপনি পথ রাখছেন? সরকার পথ রাখছে? হ্যাঁ, কোনো সিস্টেমে আমরা কি এতদিন পর্যন্ত কোনো সিস্টেমে আইছি? কোনো কারিকুলামে তো ঠিক নেই। কোনো সে কারিকুলামটাই তো ভুল করে রাখছে। আচ্ছা, তারপর আবার পাহাড় সমান আপনি একটা সিলেবাস ধরাই দিবেন, এগুলো পড়াইতে, এগুলো কি হে একদম আপনি প্রাইমারি লেভেল থেকে হাই স্কুল, আপনার প্রাইমারি লেভেল থেকে হাই স্কুল পর্যন্ত ইয়ে তারা তখনকার কারিকুলামটা তো একটু ঠিক করবেন। হ্যাঁ? তখন কেন স্যারেরা ওইভাবে জোরালোভাবে ওই পড়ালেখাটা ইয়ে করায়নি? আজকে আপনি অনার্সও করাবেন, মাস্টার্স করাবেন, বিশাল মানে গ্রাজুয়েশন লোক করে বসায় রাখবেন। এরপর কী করবো? যাদের টাকা আছে তারা প্রশ্ন ফাঁস করবো, চাকরি নিব। যাদের টাকা নেই তারা কি করবো? দেশে থাকবো, খেতে খামার উপর দিলে দিব। আর যদি মোটামুটি কারো একটু টাকা হয়, তাই বিদেশ দেব। কিন্তু বিদেশ যাওয়ার জন্য, পড়ালেখা করে বিদেশ যাওয়ার জন্য কি ইয়ে করছে, পড়ালেখা করছে, কমপ্লিট করছে, ঠিক আছে, ছেলেরা সেভাবে যায়, মেয়েরা এত এত মেয়েদেরকে পাশ করাইছেন কেন? এত এত মেয়েদের মানে গ্রাজুয়েশন কমপ্লিট করাইলেন কেন এই কারিকুলামে? আমাদের এইটাই তো মানে পড়ালেখার মধ্যে যে আমাদেরকে ধ্বংস করছে জাতিরে, এইটা একটা নমুনা। কারিকুলামটা যেন ঠিক না কইরা আমাদেরকে ওই পথে, মানুষের নেশা কি ধীরে ধীরে একটা নেশা করে না, নেশার পথে ধাবিত হয়, তারপরে এক সময় এসে থাকে কি জীবনটা শেষ। বাংলাদেশেও এখন পড়ালেখার পরিস্থিতি হচ্ছে এরকম, নেশার মতো আপনি পড়ালেখা করতেছেন, ইন্টার পাস করলেন, অনার্স করলেন, মাস্টার্স করছেন, যেমন টাকা ইনভেস্ট করছেন সেমন সময় ইনভেস্ট করছেন। এখন যখন পড়ালেখা শেষ হয়েছে, গ্রাজুয়েশন কমপ্লিট করছে, তখন কি আপনার পাহাড় সমান একটা ধরাই দিলে সেটা কি এই বেসিক অঙ্ক, ইংলিশ, বাংলা, এগুলা তো আপনি আর 8 বছর আগে বাদ করে দিচ্ছেন সিলেবাস থেকে। বাংলা নিয়ে যারা অনার্স না করছে তাদের বাংলা কোনো সাবজেক্ট ছিল? যারা ইংরেজি নিয়ে অনার্স না করছে তাদের ইংরেজি কোনো ইয়ে ছিল পড়ালেখার মতো? যারা ম্যাথ নিয়ে না করছে তাদের ম্যাথের কোনো টপিক ছিল? তাহলে আমরা এই যে সাবজেক্টগুলো আপনি দিয়ে রাখছেন, এই সাবজেক্টগুলোর কারিকুলাম করে রাখছেন, সে ইয়ের ইয়ে কি? এইটাই বলছিলাম যে পড়ালেখা সবচেয়ে লস প্রজেক্ট, এটা নেশার মতো ধাবিত করছে জাতির। আচ্ছা, জাতি কি করছে? তার লাস্টে কি হয়েছে? হতাশ হয়েছে, ব্যর্থ হয়েছে, কেউ সুইসাইড করছে, আবার কি কেউ খায় খেতে কামারা কাজ করছে, মানে ব্যর্থ একটা জাতিতে পরিণত হয়েছে। পারে নাই তো তাদেরকে সে যে এরকম পড়ালেখার ইয়ে করছে, ওই রকম চাকরি দিতে, ওইরকম সুযোগ দিতে, ওই রকম তাদের মানে মেধার সদ্ব্যবহার করতে, কিছুই তো করতে পারে নাই। ফেলোর, ফেলোর, ঠিক আছে? আমাদের কারিকুলামটা পুরাটাই ইয়ে। কেন যেটা পড়ালেখা করে সমাজকর্ম নিয়ে, ইতিহাস নিয়ে, তারপরে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ালেখা করে একটা উত্তর যদি সে এটা চাকরির পরীক্ষায় কাজে না লাগে, না দিতে পারে, তাহলে কি আমরা বাংলা পড়ছি, বাংলা বাংলা তো এই কথা না বলতে বাংলা শেখা যায়, প্রাইভেট থেকে বাংলা শিখে আমরা বাংলার মতো পড়ছি, বাংলার মতো হয়েছি। যারা এইসব সাবজেক্টগুলোতে পড়ালেখা করছেন তারা বলতে পারবেন যে আপনাদের এই সাবজেক্টগুলো আসলে আদৌ কোনো চাকরি পরীক্ষা কাজে লাগে? আমরা চাকরি পরীক্ষা যদি যেটাতে কাজে লাগবো সেটা বাদ দিয়ে আপনি এগুলা সাবজেক্ট দিয়ে রাখছেন, কারিকুলাম দিয়ে রাখছেন, কারিকুলাম দিচ্ছেন ঠিক আছে, তারপর পাহাড় সমান একটা ইয়ে দিয়ে রাখেন, সিলেবাস দিয়ে রাখেন, চাকরি পরীক্ষা এগুলা নিয়ে আসো। প্রস্তুতি নিয়ে যাওয়ার পরও তো তারা ঠিক নাই। সে জায়গা আছে আপনার চামচার কোঠা আছে, মুক্তিযোদ্ধা কোঠা আছে, পোষ্য কোঠা আছে, প্রতিবন্ধী কোঠা আছে, উপজাতি কোঠা, আরও তো কত কোঠা আছে। কিছু ওই যে ওই থানা বড়বাবুও কোঠা আছে, কিছু মন্ত্রীও কোঠা আছে, কিছু ওসিও কোঠা আছে, এরকম কোঠাটা তো জায়গা। উপজেলা চেয়ারম্যান কোঠা, সব কোঠা জায়গা। কিন্তু দুই চারটা কোঠা যখন কুড়ায় পড়ে থাকে সেটাতে আপনার জায়গা প্রশ্ন ফাঁসে আছে। কোনো পথ আছে? একটা পথ আছে তাদের সাধারণ মানুষ, মধ্যবিত্ত সংসারের ছেলেরা মেয়েরা মানে ইয়েতে চাকরি হইব, ফেরে চাকরি নিব। আর হয় নাকি 100-র মধ্যে দুইটা হয়, 100-র মধ্যে দুইটা হয়। তো 100-র মধ্যে মানে দুইটা হইলে ওটা এখন কোনো উদাহরণের মধ্যে পড়ে? আমার আর আপনার ভাগ্য তো ওই রকম না, 100-র মধ্যে দুইজনের মধ্যে আমরা তো অসুখ না, আমরা সবসময় 20-এর কাতারে থাকি, 100-র মধ্যে 98-এর কাতারে আমরা থাকি। তো 98-এর কাতার তো আমাদের লাইফ চলে না। এরকম কারিকুলাম দিয়ে রাখছে, এরকমভাবে ইয়ে করে রাখছে। এটা হচ্ছে সরকারের কারিকুলাম, এটা হচ্ছে মানে আমাদের জাতিকে দেওয়া সরকারের একদম একারে মানে নিখুঁত প্ল্যান ভাবে জাতিকে নষ্ট করার, জাতিকে হতাশা করার, জাতিকে ব্যর্থ করার একটা উপায় মাত্র। এটাই মানে পড়ালেখা, এটাই চাকরির কারিকুলাম, এটাই চাকরির সিলেবাস।